Class 9 বল ও গতি, এই চ্যাপ্টারের এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসটা যারা মিস করেছে তারা অবশ্যই আই বাটনে যাও, আই বাটনে গেলে তুমি এই প্লেলিস্টেরই তুমি লিঙ্ক পেয়ে যাবে, প্লেলিস্টটা থেকে পরপর ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। আজকের ক্লাসে আমরা কি শিখবো? আজকের ক্লাসে আমরা শিখবো গতির সমীকরণ। এই যে প্রথম ক্লাসেই দেখবে আমি বলেছিলাম যে আমাদের এই ক্লাসটা, এই যে চ্যাপ্টারটা পড়ছি, এই চ্যাপ্টার পড়ার উদ্দেশ্য একটাই, যে বল এবং গতি, ফোর্স অ্যান্ড মোশন, এই ব্যাপারটাকে বাস্তব ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে বা বাস্তব ক্ষেত্রে বিভিন্ন রকম এই সংক্রান্ত সমস্যা, বল এবং গতি সংক্রান্ত সমস্যা যেগুলো বাস্তব জীবনে অকার করে, একটু পরেই বুঝতে পারবে কিরকম কিরকম সমস্যা অকার করে, সেই সমস্যাগুলোকে সমাধান করতে গেলে আমাদেরকে গতির বিভিন্ন বিষয়গুলোকে গাণিতিক ফর্মুলার মধ্যে আনতে হবে এবং তারই প্রচেষ্টা আমরা করছি প্রথম ক্লাস থেকেই। প্রথম ক্লাসটায় আমরা শিখেছি যে গতি কত রকমের হয়, কি ব্যাপার, কি বৃত্তান্ত। আজকের ক্লাসে আমরা গতিকে অ্যানালিসিস করতে গেলে কোন কোন ফিজিক্যাল কোয়ান্টিটিগুলো বা ভৌত রাশিগুলো আমাদেরকে বুঝতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই ভৌত রাশিগুলোর মধ্যে ইন্টারনাল কি রিলেশন রয়েছে সেগুলো আলোচনা করব। দুটোই আমরা আলোচনা করব। ওকে, ক্লাসটা মন দিয়ে দেখো। তো প্রথমে দেখো, এখানে আমি চারটে একটা দুটো তিনটে চারটে, এখানে ছটা ফিজিক্যাল কোয়ান্টিটি আমি লিখে রেখেছি। ছটা খুব ইম্পর্টেন্ট ফিজিক্যাল কোয়ান্টিটি লেখা আছে বোর্ডে। এখানে দেখো দূরত্ব, ঠিক তার অপোজিটে আমি লিখে রেখেছি সরণ। এখানে যে ফিজিক্যাল কোয়ান্টিটিগুলো লিখেছি সেগুলো সবই ভেক্টর কোয়ান্টিটি, দূরত্ব স্কেলার কোয়ান্টিটি। এদিকে যেগুলো লেখা আছে সেগুলো স্কেলার কোয়ান্টিটি, এদিকে যেগুলো আছে সেগুলো ভেক্টর কোয়ান্টিটি। দূরত্ব এখানে লিখেছি সরণ। দুটো একই টাইপের হলেও এদের মধ্যে একটা বেসিক ডিফারেন্স রয়েছে। ধরো এ থেকে বি স্থানে তুমি যেতে চাইছো, এ স্থান থেকে বি স্থানে তুমি যেতে চাইছো, সেই স্থানে যাওয়ার রাস্তাটা ধরো এরকম বেঁকানো, এরকম একটা তেরা বেঁকা রাস্তা আছে। তাহলে যদি জিজ্ঞেস করা হয় এ থেকে বি এর দূরত্ব কত, তাহলে তোমাকে ফিতে দিয়ে এই রাস্তাটাই মাপতে হবে। এখান থেকে ফিতে বসাতে হবে, এইটুকু মাপতে হবে, তারপর এইটুকু মাপতে হবে, এইটুকু মাপতে হবে, মাপতে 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 টোটাল বসিয়ে রেখে দেবে। বা এখানে এই রাস্তা বরাবর একটা দড়িকে এইভাবে রেখে দিয়ে দড়ি কুচ করে দু প্রান্তটা কেটে নিলে তারপর দড়িটা কতটা লম্বা হয়েছে মেপে নিলে পারে তুমি দূরত্ব পেয়ে যাবে, ডিস্টেন্স পেয়ে যাবে। কিন্তু যদি এখন প্রশ্ন করা হয় যে এ থেকে বি এর দূরত্ব তো এটা, কিন্তু সর্বনিম্ন দূরত্ব কোনটায়? সর্বনিম্ন দূরত্ব অনুযায়ী যে রাস্তা হবে তার কোনো মানে নেই, তাই না? তোমাদের বাড়ি থেকে শুরু করে তোমাদের স্টেশন পর্যন্ত, নিয়ারেস্ট স্টেশন পর্যন্ত বা বাস স্ট্যান্ড পর্যন্ত যে রাস্তাটা আছে সেই রাস্তাটা সব থেকে মিনিমাম রাস্তা সেটা তো নয়। হয়তো সব থেকে মিনিমাম দূরত্ব বোঝাবে এমন কোনো রাস্তাই হয়তো নেই বা করা সম্ভবই নয়, ঠিক আছে? যেমন এখান থেকে এ থেকে বি এর পর্যন্ত যে দূরত্বটা, সেইটাকে আমি দূরত্ব বলছি। অর্থাৎ এ থেকে বি পর্যন্ত যে রাস্তাটা এক্সিস্ট করছে সেই রাস্তাটা যা লেন্থ সেটাই হচ্ছে আমার দূরত্ব, এ থেকে বি পয়েন্টের দূরত্ব। কিন্তু সরণ বলতে বোঝাচ্ছে এ থেকে বিতে দেখো রাস্তাটা এখন ডটেড লাইন দিয়ে বোঝাচ্ছি আমি এখন। এ থেকে বিতে যেতে গেলে সর্বনিম্ন যে দূরত্বটা, অনেকগুলো দূরত্ব করা যায়, তার মধ্যে একটা দূরত্ব বরাবর রাস্তা আছে, ঠিক আছে, আর একটা আর বিভিন্ন রকম দূরত্ব বরাবর আর কোনো রাস্তা নেই, কিন্তু বিভিন্ন আমি রাস্তা যদি ড্র করি তাহলে সব থেকে কম দূরত্বের রাস্তা যেটা হবে এ থেকে বি পর্যন্ত যেটা, সেইটাকে আমরা বলবো ডিসপ্লেসমেন্ট বা সরণ। তো it is distance, দূরত্ব বলতে কি বোঝাবে? দূরত্ব মানে ডিস্টেন্স, ডিস্টেন্স যাকে আমি ডি দিয়ে ডিনোট করেছি, ডিস্টেন্স। কিন্তু সরণ বলতে আমরা ডিস্টেন্স বলবো না, ডিসপ্লেসমেন্ট বলবো, ডিসপ্লেসমেন্ট। তাকে এ থেকে বি পর্যন্ত যদি কেউ যায় তাহলে তার ডিসপ্লেসমেন্ট কত? ডিসপ্লেসমেন্ট হচ্ছে এ থেকে বি পর্যন্ত যে মিনিমাম রাস্তা সেটা, সেটা না সেই রাস্তাটা নাও থাকতে পারে, তুমি মনে মনে ভেবে নাও এটা হচ্ছে ওর দূরত্ব, এটা হচ্ছে মিনিমাম ডিস্টেন্স, সর্বনিম্ন দূরত্ব, তাহলে সেটা হচ্ছে দ্রুতি। এবার দেখো দ্রুতিটা ভেক্টর, সরি দ্রুতি বলছি কেন, সরণ, সরণটা ভেক্টর। ভালো করে একটা জিনিস খেয়াল করে দেখো, সর্বনিম্ন দূরত্বটা হচ্ছে সরণ, সরণটা হচ্ছে ভেক্টর, কিন্তু দূরত্বটা কিন্তু ভেক্টর নয়। কেন ভেক্টর নয়? কারণ এই যে দূরত্বটা এখানে দেখানো আছে, এই দূরত্বটা নির্দিষ্ট কোনো ডিরেকশন নেই, কখনো এদিকে, কখনো এদিকে, কখনো এদিকে, কখনো এদিকে, কখনো এদিকে, বিভিন্নভাবে বেঁকে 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 এই ডিস্টেন্সটা কভার করেছে, সেই জন্য এটা ডিস্টেন্স এবং দূরত্ব, এর কোনো ডিরেকশন নেই। কিন্তু যদি বলি মিনিমাম ডিস্টেন্স, তখন একটা ডিরেকশন আসতে বাধ্য। এ থেকে এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই দুটো পয়েন্টের মিনিমাম ডিস্টেন্স যদি জিজ্ঞেস কর, তাহলে তোমাকে এই পয়েন্ট এই পয়েন্ট পর্যন্ত স্ট্রেট লাইনই টানতে হবে, এবং অবভিয়াসলি এটা একটা ডিরেকশনও থাকবে, তাই না? আরো ভালো করে বোঝাবো ডিরেকশন থাকবে কিনা। দেখো মনে করো এটা হচ্ছে উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক। এখানে একটা বস্তু আছে, এখানে বস্তু আছে। মনে করো এইটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে কি বলবো পান্ডুয়া, ঠিক আছে, আর এটা হচ্ছে মনে করো তারকেশ্বর, এটা তারকেশ্বর, এটা পান্ডুয়া। তারকেশ্বর তার পান্ডুয়ার রাস্তা ধরো এরকম একটা বাসের রাস্তা, ধরো এরকম একটা বাসের রাস্তা আছে, ঠিক আছে, এটা হচ্ছে বাসের রাস্তা। এই রাস্তা বরাবর যত রাস্তা হয় যোগ করলে পরে রাস্তাটা টোটাল রাস্তা এরকম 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 করে করে যা রাস্তাটা হচ্ছে দূরত্ব। এখন যদি বলা হয় পান্ডুয়া থেকে তারকেশ্বরের ডিসপ্লেসমেন্ট কত, পান্ডুয়া থেকে তারকেশ্বর যদি তুমি যাও তাহলে তোমার ডিসপ্লেসমেন্ট কত হবে, তাহলে তোমার পান্ডুয়া থেকে তারকেশ্বরের সর্বনিম্ন রাস্তাটার কথা ভাবতে হবে, এবং সেটা অবভিয়াসলি এখান থেকে এটা পর্যন্ত স্ট্রেট লাইন ড্র করলেই তুমি পাবে, এবং তার অবভিয়াসলি একটা ডিরেকশন থাকবে। দেখো এখানে ডিরেকশন কোন দিকে, দেখো তো এই ডিরেকশনটা কোন দিকে, এই ডিরেকশনটা হচ্ছে মোটামুটি নর্থ ওয়েস্ট দিকে, উত্তর পশ্চিম দিক বরাবর। খেয়াল করেছো? তাহলে একটা ডিরেকশন রয়েছে সরণের, কিন্তু দূরত্বের কিন্তু কোনো ডিরেকশন নেই। তাই ডিসপ্লেসমেন্ট কোয়ান্টিটিটা একটা ভেক্টর কোয়ান্টিটি, আশা করি বুঝতে পারলে, ঠিক আছে? এবং ওই যথারীতি এদের একক যদি তুমি দেখো, এদের একক কিন্তু একই, কারণ মেজারমেন্ট করতে গেলে ইউনিট তো ওই মিটারই দরকার, মিটারকে ইউনিট হবে। এর একক সিজিএস পদ্ধতিতে এর একক হবে সেন্টিমিটার, আর এসআই পদ্ধতিতে এর একক হবে সেন্টিমিটার থাকবে না, শুধু মিটার। এরও তাই, সরণেরও তাই, সরণের সিজিএস পদ্ধতিতে ইউনিট হচ্ছে সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে ইউনিট হচ্ছে মিটার। ওকে, তাহলে এককটা বুঝে গেলে। ডাইমেনশন যদি বলো, দুটোরই ডাইমেনশন, লেন্থের ডাইমেনশন আছে এল, ক্যাপিটাল এল, দুটোরই ডাইমেনশন হচ্ছে ক্যাপিটাল এল, এরও ডাইমেনশন ক্যাপিটাল এল এবং এরও ডাইমেনশন হচ্ছে ক্যাপিটাল এল। তাহলে ইউনিট হয়ে গেল, ডাইমেনশন হয়ে গেল। এটা হচ্ছে মাত্রা, এটা হচ্ছে মাত্রা, আর এরা হচ্ছে একক, ঠিক আছে? এখন তোমাকে পরীক্ষায় কেউ কোনোদিন জিজ্ঞাসা করবে, সেভেনের ক্লাস সেভেনের পরীক্ষায় জিজ্ঞেস করবে যে সরণ বলতে কি বোঝো, দূরত্ব বলতে কি বোঝো, এদের একক কি, হ্যাঁ, এগুলো সেভেনে জিজ্ঞেস করে, 7 8-এ জিজ্ঞেস করবে। কিন্তু তোমাকে এখানে এগুলো ডেফিনেশন কেউ চাইবে না, তোমাকে ক্লাস 9-এ ডেফিনেশন চাইবে না, ক্লাস 9-এ ডিরেক্ট অ্যাপ্লিকেশনে তোমায় আসতে হবে। তা অ্যাপ্লিকেশন আসার আগে ব্যাপারগুলো বুঝে নিতে হবে। এখন আমরা ব্যাপারগুলো বুঝছি, এখন আসল জায়গায় আমরা কিন্তু যাইনি, তাই ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে এবং ব্যাপারটাকে বোঝার চেষ্টা করতে হবে। ওকে, বেশ, তাহলে সরণ হলো, দূরত্ব হলো, এরপরে আসছে দ্রুতি এবং তার করেসপন্ডিং বেগ। দ্রুতি বেগ একই রকমের জিনিস, কিন্তু ডিফারেন্ট, ওদের নেচারটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? দুজনেই মানুষ, দুজনেই মানুষ, কিন্তু এ হচ্ছে একটু সৎ আর এ হচ্ছে অসৎ, এরকম টাইপের। ঠিক এই টাইপের বেসিক ডিফারেন্স কিছু এর আছে, মানে চরিত্রগত ডিফারেন্স আছে এদের, জিনিসটা একই, চরিত্রগত ডিফারেন্স এদের আছে। দ্রুতি মাপবো কি? দ্রুতি মাপবো হচ্ছে আমরা দেখবো এ থেকে বি পর্যন্ত রাস্তাটা ঠিক কতটা, যে রাস্তাটা এক্সিস্ট করছে, অর্থাৎ পান্ডুয়া থেকে তারকেশ্বর পর্যন্ত যে রাস্তাটা নীল কালিতে দেখানো হচ্ছে সেটাই ধরো এক্সিস্টিং রোড, সেই রোডটা ঠিক কতটা রোড, সেটা তুমি গাড়ি চালালেই বুঝতে হবে, গাড়ির মিটারের কাটার রিডিং উঠবে। যারা বাইক চালাও বা কার ড্রাইভ করো, কার ড্রাইভ এখন ক্লাস 9-এ কেউই করো না, কিন্তু বাইক ফাইক গ্রামের দিকে ছাত্রছাত্রী এমন অনেকে আছে যারা বুলেট ফুলেট ভালো রকম চালাও, তারা সকলেই <laughs> জানো যে গাড়ি কতটা দৌড়চ্ছে কি করে বোঝা যায়। কাঁটায় যে মিটারটা আছে সেই মিটারে একটা রিডিং দেখায়, হ্যাঁ ধরো 7000 কিলোমিটার রয়েছে, ঠিক আছে, লেখা রিডিং রয়েছে। এবার তুমি 7000 কিলোমিটার থেকে বাইক চালানো শুরু করলে, দেখে নিলে আগে যে 7000 কিলোমিটার দিয়ে একদম চলে গেলে পান্ডুয়া থেকে তারকেশ্বর চলে গেলে, চলে যাওয়ার পর দেখলে তুমি ওখানে হয়ে গেল 7022 কিলোমিটার রিডিংটা, তারকেশ্বরে গিয়ে দেখলে 7022 কিলোমিটার, তার মানে গোটা রাস্তাটা, টোটাল রাস্তাটা কত? 22 কিলোমিটার। তার মানে এটা নয় যে ডিসপ্লেসমেন্ট 22 কিলোমিটার বা সরণ 22 কিলোমিটার, না, মোটেই না, দূরত্ব অতিক্রম করেছে 22 কিলোমিটার, ঠিক আছে। তাহলে দূরত্ব যেতে তোমার যদি এখন 1 ঘন্টা সময় লাগে, তাহলে অবভিয়াসলি তোমার গাড়ির বেগ কত ছিল? তোমার গাড়ির বেগ ছিল 22 কিলোমিটার পার ঘন্টা। এটা অবশ্যই অ্যাভারেজ কনসেপ্ট চলে এলো, তাই না? এখন 22 কিলোমিটার ঘন্টা তুমি সারাক্ষণ 22 কিলোমিটার বাইক চালিয়েছো তা তো নয়, বিভিন্ন রকম বেগে তুমি বাইক চালিয়েছো, ওকে, কিন্তু মোটামুটি যত রাস্তা গেছো তাকে টাইম দিয়ে ডিভাইড করলে তুমি কি পাবে? দ্রুতি পাবে, ঠিক আছে।
দ্রুতি। দ্রুতি অর্থাৎ দূরত্ব বাই সময়, অর্থাৎ একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা দ্রুতি বলবো। ওকে, বেশ। এবার যদি বলা হয় বেগ, যদি বার করতে বলা হয়, তাহলে বেগ মানে কি? বেগ মানে দেখো একক সময়ে যে সরণ হচ্ছে, অর্থাৎ সরণের rate, rate of change of displacement. Okay, তাহলে সরণের যে পরিবর্তনের হার তাকে বলে বেগ। দেখো ভি মাথায় একটা ভেক্টর চিহ্ন দিয়েছি, এস লিখে মাথায় একটা ভেক্টর চিহ্ন, ভেক্টর চিহ্ন মানে ডিরেকশন আছে ওর, তাহলে বেগেরও কিন্তু ডিরেকশন আছে। ক্লিয়ার? মানে ধরো পান্ডুয়া থেকে এই রাস্তা নীলকালির রাস্তাটা যদি 22 কিলোমিটার হয়, তাহলে কালো কালির যে রাস্তাটা আমি এঁকেছি, এটা ডিসপ্লেসমেন্ট বোঝানোর জন্য আমি এঁকেছি, সরণ বোঝাচ্ছি, সেটা অবভিয়াসলি এটা কমই হবে, ধরা যাক সেটা 10 কিলোমিটার। তাহলে ডিসপ্লেসমেন্ট কত হলো? 10 কিলোমিটার। এবং ডিসপ্লেসমেন্ট, এই ডিসপ্লেসমেন্ট তুমি করেছো 1 ঘন্টায়, তাই না? তুমি পান্ডুয়া থেকে তারকেশ্বর গেছো তো 1 ঘন্টায়, তাতে তোমার দূরত্ব অতিক্রম করেছে 22 কিলোমিটার আর ডিসপ্লেসমেন্ট অর্থাৎ সরণ হয়েছে 10 কিলোমিটার। তাহলে সরণের ক্ষেত্রে এখানে 10/1 হবে, অর্থাৎ 10 কিলোমিটার পার আওয়ার হচ্ছে তোমার বেগ বা ভেলোসিটি, যার একটা সার্টেন ডিরেকশন রয়েছে। বোঝা গেল? তাহলে বেগ আর দ্রুতি এই দুটো ব্যাপার একটু বুঝে নিলে আশা করি বুঝতে পারলে। দ্রুতিকে আমরা বলি স্পিড, বেগকে আমরা বলি ভেলোসিটি। ঠিক আছে? এই স্পিড কথাটা তোমরা খুব ইউজ করো, আমরা কিন্তু স্পিড স্পিড করে, আসল কথা হচ্ছে স্পিড। ঠিক আছে? আমি দেখেছি, আমি আসলে গ্রামের দিকে স্কুলে পড়াই তো, সেখানে সবাই স্পিডকে স্পিড বলে, স্পিড, কি বিপদ, বুঝিয়ে পারি না যেটা স্পিড, উচ্চারণটা স্পিড। যাই হোক, তোমরা অনেকেই জানো উচ্চারণ কি, আর এটার উচ্চারণ ভেলোসিটি, ভেলোসিটি। ঠিক আছে? তা ভেলোসিটি মিনস এটা ডিরেকশন, বাট স্পিড এটা কোনো ডিরেকশন নেই। ওকে, আশা করি এখনো পর্যন্ত তুমি ব্যাপারটাকে ধরতে পারছো কি দ্রুতি কি বেগ। এরপরে আমি আসছি ত্বরণ। এখন ত্বরণ মন্দন এই কথাগুলো কিন্তু যারা নন ভেক্টর তাদের সাথে যায় না, বুঝলে? মানে দূরত্ব অধিক বা দ্রুতি পরিবর্তনের হারকে আমরা মন্দন বলবো, ব্যাপারটা এরকম না। তোমার মন্দন বললে তোমাকে ডিরেকশন আনতেই হবে, ঠিক আছে? মন্দন বললে তোমাকে ডিরেকশন আনতে হবে, মন্দন বা ত্বরণ যদি বলো। ত্বরণ মানে কি? ত্বরণ মানে হচ্ছে যদি কারো বেগ বাড়ে, ধরো কারো বেগ প্রথমে ছিল, তো প্রথমে যে বেগ থাকে তাকে আমরা ইউ বলেই ডিনোট করি। ধরো একটা বস্তু তো, ধরো এর বেগ ছিল ইউ, মনে করো ইউ হচ্ছে ধরো কত বলবো 10 অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তুমি 2 মিটার পার সেকেন্ড, ওর ভেলোসিটি প্রথমে ছিল 2 মিটার পার সেকেন্ড, এবার ওর ভেলোসিটি বেড়ে গেছে, বাড়লো কি করে? নিশ্চয়ই কেউ ধাক্কা মেরেছে, নাহলে বাড়বে কেন? ধাক্কা মেরে দিয়েছে ধুম করে, ধাক্কা মার বা কোনোভাবে অ্যাক্সেলারেশন দিয়ে দিয়েছে, অ্যাক্সেলারেটার ভুম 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 করে দিয়েছে, তার ফলে কি হয়েছে, ওর বেগ বেড়ে হয়ে গেছে, এখন ওর বেগ হয়ে গেছে একটু বেশি হয়ে গেছে, ধরো 4 মিটার পার সেকেন্ড, ভেলোসিটির কথা বলছি। তাহলে এটাকে আমরা বলবো ইউ, এটাকে আমরা বলবো ভি, যেটা অন্তিম হলো অর্থাৎ ফাইনাল যে ভেলোসিটিটা হলো তাকে বলবো ভি, আর প্রথমে যে ভেলোসিটি ছিল তার নাম হচ্ছে you, initial velocity. ঠিক আছে, এটাকে ইনিশিয়াল ভেলোসিটি বলবো ইউ, আর এটাকে বলবো ফাইনাল ভেলোসিটি ভি। দেখো এখানে ভেলোসিটিটা বেড়েছে, মানে তুমি পিক আপ দিয়েছো, তার মানে অ্যাক্সেলারেট করেছো, অ্যাক্সেলারেটরে চাপ দিয়েছো বা পিক আপে দিয়েছো, তাহলে অ্যাক্সেলারেট করেছে। এখন 2 থেকে 4 হতে তো একটা টাইম লাগবে রে, ফট করে 2 থেকে 2 করে 4 হয়ে যাবে না, 2 থেকে 4 হতে একটু সময় লাগবে। সময় লেগেছে মনে করো 1 সেকেন্ড, বা তুমি মনে করো সময় লেগেছে 2 থেকে 4 হতে সময় লেগেছে 2 সেকেন্ড, সবই 2 করে দিলাম যাও। তাহলে এখন ত্বরণ বলতে কি বোঝাবে? দেখতে হবে প্রতি সেকেন্ডে কত করে বেগ বেড়েছে, প্রতি সেকেন্ডে কত করে বেগ বেড়েছে। বেগ তাহলে কত বেড়েছে? বেগ বেড়েছে 4, 2 থেকে 4 হয়েছে, তাহলে 2 মিটার পার সেকেন্ড বেগ বেড়েছে, 2 মিটার পার সেকেন্ড ওর বেগ বেড়েছে কত সেকেন্ডে? 2 সেকেন্ডে। তাহলে 2 সেকেন্ডে বেগ বাড়ে 2 মিটার পার সেকেন্ড, তাই না? 2 সেকেন্ডে বেগ বাড়ে 2 মিটার পার সেকেন্ড, তাহলে 1 সেকেন্ডে বেগ বাড়ে কত? 2 মিটার পার সেকেন্ড বাই 2, অর্থাৎ 1 metre per second per second মানে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বোঝা যাচ্ছে? ত্বরণ হলো বেগ বাড়বে। দেখো ইউ মানে প্রাথমিক বেগটা কম, ফাইনাল বেগটা ভেলোসিটিটা বেশি, এদের বেগের ডিফারেন্সকে টাইম দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে আমি কি পাবো? অ্যাক্সেলারেশন বা ত্বরণ। ত্বরণ বলতে আমরা অ্যাক্সেলারেশন বলি, acceleration, ACCELERATION, acceleration মানে ত্বরণ। মন্দন বলতে রিটার্ডেশন বলি, রিটার্ডেশনও বলা যায়, ডিসিলারেশন অনেকে বলে, রিটার্ডেশন বা ডিসিলারেশন, ঠিক আছে? ডিসিলারেশনও বলা যায়, রিটার্ডেশনও বলা যায়। তো রিটার্ডেশন বলছি আমরা। রিটার্ডেশন মানে কি? রিটার্ডেশন বেগটা যদি কমে, মানে আমি বলতে চাইছি ধরো ওর বেগ প্রথমে উল্টো ছিল, প্রথমে ছিল বেশি 4, তারপরে উল্টো দিক থেকে কেউ এদিকে আসে ঠেলেছে, কেউ উল্টো দিক থেকে ঠেলেছে বা ব্রেক কষেছে গাড়িটা যেতে যেতে, তো সেক্ষেত্রে বেগ কমে যাবে, বেগটা কমে মনে করো বেগ কমে হয়ে গেল 2। তাহলে এক্ষেত্রে দেখো ওর ইউ ছিল বেশি, ভি হয়ে গেল কম, তাই না? প্রথমে বেগ বেশি ছিল, অন্তিমে বেগ ওর কমে গেল। তাহলে এখানেও বেগ পরিবর্তন কি করবে? এখন বেগ পরিবর্তন করতে গেলে ইউ থেকে ভি কে বিয়োগ করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে তখন মন্দন হবে যদি ইউটা বেশি হয় ভি এর থেকে, ইনিশিয়াল ভেলোসিটি যদি বেশি হয় ফাইনালের থেকে, তাহলে বুঝতে হবে যে এটা মন্দন হয়েছে, রিটার্ডেশন হয়েছে বা ডিসিলারেশন হয়েছে। আর ইনিশিয়াল ভেলোসিটি যদি ফাইনালের থেকে কম হয়, অর্থাৎ ফাইনালটা যদি ইনিশিয়ালের থেকে বেশি হয়, মানে পরে বেড়ে গেল বেগটা, তাহলে বুঝতে হবে ত্বরণ হয়েছে। আর পরে যদি বেগটা কমে যায় তাহলে বুঝতে হবে মন্দন হয়েছে। ত্বরণ হোক বা মন্দন হোক, বা মানে অ্যাক্সেলারেশন হোক ডিসিলারেশন বা হোক, বুঝতে গেলে তোমাকে বেগের ডিফারেন্স করতে হবে ভাই, আর টাইম দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে তুমি rate of change of velocity পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা ত্বরণ মন্দন পাবো। ত্বরণ মন্দন এগুলোকে আমরা ভেক্টর কোয়ান্টিটি বলবো, কারণ এদের ডিরেকশন মাস্ট, ডিরেকশন অবশ্যই থাকবে, ডিরেকশন অবশ্যই থাকবে। কেন থাকবে একটু দেখতে তুমি বলতে পারো স্যার দ্রুতি পরিবর্তনের হারকে আমি বলবো না কেন স্যার? হ্যাঁ, দ্রুতি পরিবর্তনের হারকে আমি ত্বরণ বলতে পারি, দ্রুতি বেড়ে গেল। দেখো ত্বরণ বা মন্দন বলতে গেলে না তোমাকে ডিরেকশন মেনশন করতেই হবে। কেন করতে হবে দেখো ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ধরো গাড়িটা যাচ্ছে, গাড়িটা যখন যাচ্ছে তুমি তোকে ব্রেক কষবে, ব্রেক কষবে, তাহলে ব্রেক কষলে নিশ্চয়ই ধরো গাড়িটা থামাতে চাইছো, তুমি ব্রেক কষবে, ব্রেক কষলে একটা সার্টেন ডিরেকশনের উপর বল প্রয়োগ হবে। দেখো হবেই হবে। তুমি এটা মনে করো গাড়ি চালাচ্ছ, মনে করো গাড়ির চাকা, গাড়ির পিছনের চাকাটার কথা বলছি, হ্যাঁ এটা গাড়ির পিছনের চাকা, রাইট? গাড়ির পিছনের চাকা, গাড়ির পিছনের চাকা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ঘুরছে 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 এবং যাচ্ছে। গাড়ির পিছনের চাকা কি হয় আগে ঘোরে, গাড়ির পিছনের চাকাটা আগে ঘোরে তারপরে গাড়ি এগোয়, আর সামনের চাকাটা হয় কি এগোনোর পর ঘোরে, সামনের চাকাটা ঠেলা খেলে ঘষা খায়, তারপর সামনের চাকাটা ঘোরে, তাই না? সাইকেল চালিয়ে দেখো, সাইকেল চালাবে যখন দেখো, সাইকেল চালানোর ক্ষেত্রে দেখবে তুমি দেখবে সাইকেল চালানোর সময় যখন প্যাডেল মারো তখন গাড়ির সাইকেলের পিছনের চাকাটা ঘোরার চেষ্টা করে, এইভাবে ঘোরার চেষ্টা করছে, পিছনের চাকাটা ঘোরার চেষ্টা করছে, ঘোরার চেষ্টা করলে সামনের চাকা ঠেলা খাচ্ছে, সামনের চাকাটা কিন্তু সোজাই থাকে, ও ঠেলা খায় যখন ঠেলা খেয়ে ঘুরতে থাকে, আর ও ঘুরে ঠেলা খায়, পিছনের চাকাটা ঘুরতে গিয়ে ঠেলা খায়, আর সামনের চাকাটা ঠেলা খেয়ে ঘুরে। তাহলে পিছনের চাকাটা যদি হয়, তুমি ভালো করে পিছনের চাকা যদি হয়, তাহলে পিছনের চাকা এরকম ঘুরছে, অর্থাৎ পিছনের চাকাটা এদিকে চলে আসছে, তাহলে ঘর্ষণ বল কোন দিকে অ্যাপ্লাই হবে? এদিকে অ্যাপ্লাই হবে। ক্লাস 8-এ পড়েছো, ঘর্ষণ বল কোন দিকে অ্যাপ্লাই হয়? যেদিকে মোশন তার উল্টো দিকে হয়। পিছনের চাকাটা যেদিকে মোশন করছে, অর্থাৎ পিছনের চাকাটা এইভাবে ঘুরছে, তো এইদিকে যদি ঘুরে মোশন এদিকে হচ্ছে, তাহলে ফ্রিকশন এদিকে হবে, ফ্রিকশন এদিকে, অর্থাৎ এইদিকে ফ্রিকশন কাজ করছে, রাইট? ফ্রিকশন কাজ করছে, গাড়ি যাচ্ছে, হাঁক করে তুমি কি করেছো? ব্রেক কষে দিচ্ছ। ব্রেক কষা মানেই তুমি চাকার স্পিড কমিয়ে দিচ্ছ, চাকাটা কিন্তু কম ঘুরছে, আগেরবার যা ঘুরছে তার থেকে কম ঘুরছে। কম ঘোরার অর্থই হচ্ছে এবার ফ্রিকশনটা কিন্তু উল্টো দিকে কাজ করবে, অর্থাৎ তুমি যেদিকে যাচ্ছ, গাড়ি যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে ফ্রিকশন কাজ করবে, তাহলে উল্টো দিকে ফ্রিকশন কাজ করবে, মানে একটা ডিরেকশন রয়েছে। তাহলে যার জন্য বেগটা কমে যাচ্ছে, অর্থাৎ বল, যে বলটা তুমি যেদিকে যাচ্ছ তার উল্টো দিকে কাজ করছে, তাহলে বলে তো ভাই ডিরেকশন থাকবেই থাকবে, কারণ বল যে একটা ভেক্টর কোয়ান্টিটি সেটা প্রথম দিনের ক্লাসেই আমি ক্লিয়ার করে দিয়েছি। ভেক্টর স্কেলার প্রথম যখন ক্লাস করেছিলে, যারা ওই ক্লাসগুলো মিস করেছে তারা অবশ্যই ক্লাস 9-এর স্লটে ঢুকবে, তাহলে দেখবে পরপর ক্লাসগুলো সাজানো আছে। প্রথম দিকে ইউনিট ডাইমেনশনে প্রথম যে ক্লাস, একদম ফার্স্ট পরিমাপ পরিমাপ যেখানে পড়েছিলে, রাশি ফাঁসি যেখানে পড়েছিলে, সেখানে রাশি ফাঁসি না মানে শুধু রাশি, ভেক্টর স্কেলার যেখানে, সেখানে আমি শিখিয়েছিলাম কেন ভেক্টর ওটা। তো বল তো ভেক্টর বটেই, তাহলে বল প্রয়োগের জন্যই তো মন্দন বা ত্বরণ হচ্ছে, তাই না? তুমি পিক আপ দিচ্ছ সেটাও একটা বল, তুমি ব্রেক করছো সেটাও একটা বল। ব্রেক করলে পরে বলটা তুমি যেদিকে যাচ্ছ তার উল্টো দিকে কাজ করছে, পিক আপ দিয়ে যেদিকে যাচ্ছ সেদিকেই কাজ করছে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে একটা দিক কিন্তু রয়েছে ফোর্স বা ফোর্সের। তাহলে ফোর্সের যদি দিক থাকে তাহলে অ্যাক্সেলারেশনও তো দিক থাকবে রে বাবা, তাই না? কারণ অ্যাক্সেলারেশন আসছে কোথা থেকে? ফোর্স থেকেই তো আসছে, বল থেকেই তো আসছে। এই বলের দিক থাকার জন্য অ্যাক্সেলারেশনও দিক থাকবে। তাই ত্বরণ মন্দন এরা সবসময় তোমাকে বলতে হবে, বেগ দিয়ে বলতে হবে, তাদের ডেফিনেশন ভেলোসিটি দিয়েই করতে হবে, দ্রুতি দিয়ে করলে চলে না। ওকে, এবং যথারীতি এদের একটা ডিরেকশন থাকবে। ক্লিয়ার? বেশ, এরপর দেখো আমি এখানে একটা সুন্দর করে কথা লিখে রেখেছি, গড় বলে গ্যাপ দেওয়া আছে না, গড় আছে, গ্যাপ দেওয়া। বেশ, এখানে কি, এখানে গড় দ্রুতি বা গড় বেগ এদের কথাটাই সাধারণত ওঠে, গড় দ্রুতি গড় বেগ। যদি তুমি এখানে গড় দ্রুতি বসাও তাহলে এখানে চলে আসো গড় দ্রুতি মানে মোট দূরত্ব বাই মোট সময়। আর যদি বলো গড় বেগ তাহলে এখানে চলে যাও গড় বেগ মানে কি, মোট সরণ বাই মোট সময়। বোঝা গেল? তাহলে গড় বেগ আর গড় দ্রুতি যখন বলবে তখন মোট দূরত্ব মানে গাড়িটা মোট কতটা দূরত্ব গেছে সেটাকে তার টাইম দিয়ে ডিভাইড করে দিলে কি পাবে, গড় দ্রুতি পাবে। আর গাড়িটার মোট কতটা সরণ হয়েছে অর্থাৎ রেজাল্টেন্ট ডিসপ্লেসমেন্ট কত হয়েছে তাকে যখন টাইম দিয়ে ডিভাইড করবে তখন তুমি গড় বেগ পাবে। দুটো ডিফারেন্ট হতে পারে, অবভিয়াসলি হতে পারে, একদম হতে পারে। কিরকম দেখো মজার ব্যাপার, বস্তু এখান থেকে শুরু করে যাওয়া, হ্যাঁ ধরো এই পয়েন্ট, এটা ধরো বি পয়েন্ট, বস্তু এখান থেকে এখানে গেল, গিয়ে আবার এখান থেকে এখানে ফিরে চলে গেল। এখানে যদি বলো গড় দ্রুতি করো, ধরো এটা টোটাল ডিস্টেন্স 10 মিটার, 10 মিটার গেল, 10 মিটার ফিরলো, তাহলে টোটাল কত গেল, 20 মিটার গেল। মনে করো এতে তার সময় লেগেছে 4 সেকেন্ড, তাহলে 20 মিটার বাই 4 সেকেন্ড অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে ওর গড় দ্রুতি, ঠিক আছে। আবার এসছে টোটাল ডিস্টেন্স করেছে গড় দ্রুতি। যদি কেউ বলে গড় বেগ কত, এটা হচ্ছে গড় দ্রুতি, গড় দ্রুতি। এই জন্য গড় বেগ কত? গড় বেগ, গড় বেগ মজার ব্যাপার, গড় বেগ কিন্তু কিছুই নেই, কারণ ও গেছে আবার এখানে চলে এসছে, অর্থাৎ এখান থেকে গিয়ে আবার এখানেই চলে এসছে। তাহলে বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থান দুটো বস্তু, মানে এখান থেকে গিয়ে আবার এখানে চলে এসছে, তাহলে আলটিমেটলি তো এতেই চলে এসছে। তাহলে এখন প্রাথমিক আর অন্তিম অবস্থার মধ্যে মিনিমাম ডিস্টেন্স তো জিরো হয়ে গেছে, মানে ওইখানেই তো চলে গেছে, ডিসপ্লেসমেন্ট আর হয়নি। বোঝা গেছে? সরণ মানে কি? সরণ মানে হচ্ছে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে সর্বনিম্ন দূরত্ব। যেমন এখানে প্রাথমিক অবস্থান এটা, অন্তিম অবস্থান এটা, সর্বনিম্ন দূরত্ব হচ্ছে টেনে দাও এই যে এটা। এখন যদি একটা বস্তু এরকম করে গিয়ে এখানে যায়, আবার এখান থেকে আবার এখানেই চলে আসে, তাহলে এ থেকে এটাই, এ থেকে গিয়ে আবার এখানেই যদি চলে আসে, তাহলে প্রাথমিক অবস্থান অন্তিম অবস্থানের মধ্যে মিনিমাম ডিস্টেন্স জিরো হয়ে যাচ্ছে, যেটা এক্ষেত্রে হয়েছে। সেক্ষেত্রে গড় বেগ কত হবে? গড় বেগ হচ্ছে ডিসপ্লেসমেন্ট জিরো বাই যে সেকেন্ডই হোক, তাহলে 0 মিটার পার সেকেন্ড হচ্ছে এর গড় বেগ। বোঝা গেল? তাহলে গড় কনসেপ্ট হচ্ছে এইভাবে, মোট সময়, মোট বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট দূরত্ব বাই মোট সরণ, যেটা লাগবে তোমার। যদি বেগ চাও তাহলে মোট সরণের কথা লিখতে হবে, যদি দ্রুতি চাও তাহলে মোট দূরত্বের কথা লিখতে হবে। যাই লেখো তুমি মোট সময় দিয়ে তোমাকে ভাগ করতে হবে। অর্থাৎ ব্যাপারটা এরকম, গড় বেগ বা দ্রুতি তোমায় করতে হবে মোট সরণ বা দূরত্ব। বোঝা গেল? বেশ, তাহলে তোমরা ভিডিওটা পজ করে এই ছোট্ট জিনিসটা খাতায় সুন্দর করে লিখে নাও। এখান থেকে মনে রাখবে যে এখান থেকে তোমাকে কেউ ডিফাইন করতে দেবে না, এখান থেকে অ্যাপ্লিকেশন আসবে, এই ব্যাপারটা বুঝে নাও। এর পরের ক্লাসে আমরা এই সব কোয়ান্টিটিগুলোর মধ্যে ইন্টারনাল কি রিলেশনস রয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, এবার কিন্তু আস্তে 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 ক্লাসটা ইন্টারেস্টিং হবে। ওকে, তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।